হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এবার কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। সংসারে কত কাজ বলো তো, এই বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, রান্না করা, খাও দাও আবার কাজ করো, খাও দাও আর আবার কাজ করো, তাই না? আমাদের আর কাজ কি? সবাই বলে তাই যে তোমাদের আর কাজ কি? তা আমাদের যে কত কাজ সে আমরাই জানি, বাড়ির বউদের যে কত কাজ থাকে সে আমরাই জানি। এই সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি লেগে পড়ো, আর রাত 10টা অবধি, মানে যতক্ষণ আর কি ঘুমোচ্ছি ততক্ষণ কন্টিনিউ কাজ করেই যাও। সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই ছেলেপিলেদের ঘুম থেকে তোলানো, খাওয়ানো দাওয়ানো, আবার নিচে গিয়ে রান্না করব। কতক্ষণ ধরে যে রান্না হবে তার ঠিক নেই, বেলা 1টা নাকি 2টো নাকি 1:30 নিজেও জানি না, মানে ঠিক থাকে না কি রান্না হবে, গিয়ে একটার পর একটা রান্না হয়ে যায় হয়ে যায়, এরকম আর কি। আমার বাড়িতে বিশেষ করে সবাই কমেন্ট করে যে তুমি এত রান্না করো কেন, এক তরকারি ভাত করে নিতে পারো না? কিন্তু ব্যাপার হচ্ছে যে এক তরকারি ভাত আমাদের বাড়িতে হয় না। আমি এসে থেকে দেখছি আমাদের বাড়িতে প্রায় 5-7 রকমের তরকারি হয়, তাই জন্য এক তরকারি ভাত আমাদের বাড়িতে খুবই কম হয়, খুবই কম একদম। সবাই যদি এক একটা এক এক রকমের খাবার খেতে পছন্দ করে তাহলে এক রকমের তরকারি কি করে হবে বলো তো? মানে আমার জেঠু শ্বশুর এক রকমের তরকারি পছন্দ করে, বলেও যায় এটা রান্না করবে। এবার জেঠু যে তরকারিটা বলে যায় সেটা আবার বাড়িতে কেউ পছন্দ করে না, এরকম হয়, তাই জন্য আর একটা রান্না করতে হয়। আবার আমার শ্বশুর মশাই আলাদা একটা তরকারি করতে হয়, এরকম এই একটা দুটো করতে করতে এরকম 5-7টা তরকারি হয়েই যায়। এই জন্য আমার রান্না করতে করতে প্রত্যেকদিন 1টা 1:30 এরকম বেজে যায়। আবার এক একদিন মাঝে মাঝে খুব রাগও হয়ে যায়, কারণ আমার গুবলু সোনাকে 1টা 1:30টার মধ্যে খাওয়াতে হয়, তো এবার খাওয়ানোর টাইমটা পেরিয়ে যায়, আবার চানটাও করানো হয় না, চান করতে চায় না, আমার শাশুড়ি মায়ের কাছে একদম চান করতে চায় না, ওই জন্য খুব মানে মাঝে মাঝে রাগ ধরে যায়, ছেলেটাকে খাওয়াবো নাকি বাসন ধোবো নাকি করবো। আর আমার মানে রান্না বান্না কমপ্লিট করে কড়াইটা ফেলে রেখে যে ছেলেটাকে খাইয়ে দেবো, আমার মানে ভাল লাগে না, ওই হাতে কালি লেগে থাকে, তারপরে এসে তেল মশলা একদম চ্যাট চ্যাট করে হাত, আমি আবার ওকে খাইয়ে টাইয়ে দিয়ে এসে নিচে আর নামতে ইচ্ছা করে না, তাই একবারে কড়াইটা মেজে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে দিয়ে উপরে চলে যায়। যদি টাইম থাকে তাহলে চান করে ওকে খাওয়াই, আর যদি টাইম না থাকে তাহলে ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর ধীরে সুস্থে চান করতে চাই। বেশিরভাগ দিনই ওকে খাইয়ে দিতে হয়, কারণ আমার রান্না করতে করতে খুব দেরি হয়ে যায়, তাই জন্য ওকে খাইয়ে দিই, দিয়ে তারপরে ধীরে সুস্থে চান করি। যদি জামা কাপড় থাকে তাহলে কাচাকুচি করি।
আর এখন আবার বড় ছেলে ঘুম দিচ্ছে, এখন তো গরমের ছুটি পড়ে গেছে, গরম তো সেরকম পড়েনি, তবে গরমের তো একটা ছুটি থাকে সামার ভ্যাকেশন, তো সেই জন্য ওর এখন ছুটি, তবে টিউশন আছে, টিউশন পড়তে যাচ্ছে। তো আমার শাশুড়ি মা আর আমার বড় ছেলে ঘুরতে যাবে, বেড়াতে যাবে 4 দিনের জন্য। ওই যে আমি এক জায়গায় গেছিলাম না, অগ্রদ্বীপ বলে একটা জায়গায় গেছিলাম না, আমার মা শাশুড়ির বাড়ি, তো ওখানেই ওরা দুজন ঘুরতে যাবে। তো এবার মা বলছে যে বাবা তো অসুস্থ, তাহলে বাবাকে রেখে কী করে যাব? আমি বললাম যান, অনেকদিন ঘুরে আসেনি, মা তো বাবা যখন অসুস্থ ছিল না, ভালো ছিল, তখন মা কত ঘুরতে যেতে পারতো। এবার মানুষ একঘেয়ে সংসারের মধ্যে থাকতে থাকতে না বিরক্ত হয়ে যায়, জানো, যেমন আমি হয়ে যাচ্ছিলাম, মানে কোনো সময় কোনো জায়গায় ঘুরতে যেতে পারতাম না, বাপের বাড়ি নেই। একজন তো কমেন্ট করেছে তুমি তোমার বাবার বাড়ি যাও, বাবা মায়ের কাছে যাও, তাহলে একটু ভালো লাগবে তোমার। তো হয়তো সে জানে না যে আমার বাবা মা নেই, আমি বাপের বাড়িতে যাই না, বাপের বাড়িটাই নেই, বাপের বাড়িতেই কেউ থাকে না, দাদাও থাকে না, কেউ থাকে না, তো তার জন্য যাওয়াই হয় না। আর মেয়েদের মেন জায়গা হচ্ছে বাপের বাড়ি, তাই না বলো তো? যতই ছুটি পড়ুক, যতই যাই হোক না কেন, কোথাও যাক বা না যাক, বাপের বাড়িতে যেতে বেশি ভালোবাসে মেয়েরা, তাই না? তো সেই জিনিসটা আমি করতে পারি না, যেতে পারি না। আমার বড় ছেলেও বলে যে আমার কোথাও ভালো লাগে না, একমাত্র মামার বাড়িতে যেতেই ভালো লাগবে। তো আমার বড় ছেলের কপাল ভালো, তাই ও মামার বাড়িটা মানে ছোটোবেলায় যেতে পেরেছে। আমার গুবলু সোনা তো মামার বাড়ি কী জিনিস সেটা চোখে দেখতেই পেলো না, যাইনি এখনও পর্যন্ত। তো কোথায় বা যাবো, আর মামাও থাকে না ওখানে, তাই জন্য আর যাওয়াই হয় না। যাই হোক, আমার বড় ছেলে তো ঘুরতে ঘুরতে পায় না, আমি তো সেই ঘুরতে গেলাম, বড় ছেলেটাকে তো নিয়ে যেতে পারিনি, তাই ও আমার শাশুড়ি মায়ের সাথে ঘুরতে যাবে। বলে যা ঘুরে আয়, স্কুল তো ছুটি এখন গরমের পড়ে গেছে, তা টিউশন দুদিন কামাই হবে ঠিকই, তবে যাক ঘুরে আসুক একটু গিয়ে, মনটা ভালো থাকবে। আর আমার ওই ছোটো মা শাশুড়ির ছেলে আছে তো, ওর সাথে খুব মানে বন্ধুত্ব ওর আর কি, ওর ভালোই হবে আর কি। যাই হোক একটু ঘুরে আসুক 2-4 দিনের। তা মায়ের এখন চিন্তা হচ্ছে যে বাবা ধরো অসুস্থ, তো বাবা এখন একটু খেতে পারে, একা একা ভাত টাত মেখে দিলে বাবা একা একা খেতে পারে, তবে মা তো খাইয়ে দাইয়ে দেয়, খাইয়ে দেয়, চান টান করিয়ে দেয়, আবার টাইম মতন ওষুধ, তাই মায়ের চিন্তা হচ্ছে। তো আমার বরমশাই দোকান থেকে বাড়ি আসবে, তখন বাবাকে চান করিয়ে দিতে বলবো, আর আমি খাইয়ে দেবো। মা তো এর আগেও গেছিলো, তখন আমি খাইয়ে দিতাম বাবাকে। তো এবার মেন ব্যাপার হচ্ছে যে জল খাবার টাইমটা খুব অসুবিধা হয়ে যায়, কারণ ওই সময়টা দুজন একসাথেই খায়। যেমন আমার গুবলু সোনা, আর গুবলু সোনাকে আমি একদিকে খাওয়াই, আর আমার শ্বশুরমশাইকে মা একদিকে খাইয়ে দেয়, একই টাইম তো এই জন্য। আর দুপুরবেলাটা অসুবিধা হবে না, তার কারণ দুপুরবেলা বা আমার গুবলু সোনা একটার মধ্যে খেয়ে নেয়, আর বাবা 2টো 2:30 এরকম সময় খায়, অসুবিধা হবে না। সকালবেলাটায় অসুবিধা হবে। তো দেখি দেখা যাক, গুবলু সোনাকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেওয়ার চেষ্টা করবো সকালের দিকটায়। মা আর আমার বড় ছেলে একটু ঘুরে আসুক। যাই হোক, উপরের কাজ কমপ্লিট করলাম, করে নিচে নেমে এলাম। দিয়ে তারপরে এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর কি রান্না হবে এখনও পর্যন্ত জানি না, আজকে বৃহস্পতিবার, নিরামিষ রান্না হবে আজকে, তাই আপাতত ভাতটা তো বসিয়ে দিলাম। এখন রান্না কী হবে জানি না, তবে নিরামিষ তো, এবার আলু পটলের নিরামিষ তরকারিটা খেতে ভালো লাগে, তাই ভাবছি আলু পটলের নিরামিষ তরকারিটাই করব।
রান্নাঘরে দু চারটে মতন পাটকাঠি ছিল, আমি তো সকালবেলা নিচে এসে পাটকাঠি ভেঙে নিয়ে আসি। ওই সারাদিনে মানে রান্না বান্না যা হয় তারপরে দু চারটে মতো পাটকাঠি থেকে গেলে রেখে দিই। মা আবার রাত্রেবেলা ভাত বসায়, এক একদিন আবার গ্যাসেতেও করে। তো এবার চারটে পাঁচটা মতন পাটকাঠি ছিল, কুড়িয়ে ভাড়িয়ে উনুনটা কোনো রকম ধরিয়ে দিলাম। এবার পাটকাঠি আনতে যেতে হবে, পাটকাঠি আনবো আমাদের, তারপরে গোয়াল ঘরের মধ্যে কাঠ আছে, কাঠ টাটগুলো নিয়ে আসবো। তো এবার বেলা হয়ে গেছে বলে ওই কটা পাটকাঠি দিয়ে উনুনটা কোনো রকমে ধরিয়ে দিলাম। দিয়ে যে পাটকাঠি নিতে এলাম, তারপর ওই যে পাটকাঠি ভেঙে নিয়ে আসলাম, দিয়ে উনুনটা ভালো করে ধরিয়ে চালটা ধুয়ে দিলাম। আর এটা হচ্ছে যে চাল কুমড়ো, দুটো চাল কুমড়ো এনেছে, একটা মানে দুটোই পোকা লাগা, একটা আবার পাকা, এই যে বাঁ দিকেরটা ওটা পাকা পাকা একটু, আর ডান দিকেরটা একটু নরম আছে। তো জেঠুই বাজার থেকে পাঠিয়ে দিয়েছে, ওই তো এইরকম জানো তো, ওই যা পাঠিয়ে দেবে একটু রান্না না করে দিলে একটু রাগ হবে যে বাড়িতে বাজার থেকে যাই পাঠিয়ে দিক না কেন, খারাপ হোক ভালো হোক সেটা একটুখানি রান্না করে দিতে হয়। তো তাই জন্য জেঠুর জন্য একটু এই চাল কুমড়ো রান্না করে দেবো। চাল কুমড়ো এমনিতে বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে না, আর খাই চাল কুমড়ো কচি হলে ভাজা খেতে খুব ভালো লাগে। এরকম চাল কুমড়ো আমাদের বাড়িতে যে খুব হয়, মানে এত পরিমাণে হতো সে কি বলবো, মানে আমাদের রান্নাঘরের চালে যেমন এখন পুঁই শাক লাগানো আছে, সিজনে জিনিস সিজনে, এখন চাল কুমড়োটা লাগানো হয় না, বর্ষার সময় লাগানো হবে, তো বর্ষার পরে চাল কুমড়োগুলো হবে। এত চাল কুমড়ো হয়, লাউ হয়, তোমাদের তো দেখিয়েছি লাউ ডাঁটা হয়, কত কি সুন্দর সুন্দর টাটকা পেরে পেরে খাওয়া হয়। চাল কুমড়োটা আমার বরমশাইও খায় না, আবার আমিও খুব একটা পছন্দ করি না, তবে আজকে একটু খাবো। এমনি গরম গরম রান্না করলে খুব কচি হলে সেটা ভালো লাগে, একটু বড়ি ভাজা দিয়ে রান্না করলে, তারপরে কলাইয়ের ডাল ভাজা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো যাই হোক, চাল কুমড়োটা কেটে নিয়েছি, আর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি। আর জলখাবারে খাওয়ার জন্য এমনি মানে পেঁয়াজ টেয়াজ ছাড়া শুধু বড়া ভাজলাম। আজকে বৃহস্পতিবার, এমনিতেও পেঁয়াজ দেবো না, তারপরে আবার জলখাবার এক একদিন পেঁয়াজ ছাড়াই ভাজি, শুধু বেসন দিয়ে দু চারটে মতো লঙ্কা দিয়ে দিয়েছি কুচিয়ে দিয়ে, এই যে একটু বেশ ভালো করে ফাটিয়ে রেখে দিয়েছিলাম তো, তাহলে বড়াগুলো না নরম হবে, অল্প তেলে ভাজলেও খেতে ভালো লাগবে। এই বড়ার টক খেতেও আবার বেশি ভালো লাগে, শুধু একটু লঙ্কা দিয়ে বড়ার মধ্যে সেইটা টক করলে খুব ভালো লাগে খেতে। আমরা করি, আজকেও করবো, আজকে বৃহস্পতিবার, একটু টক না করলে ভালো লাগবে না। তো যাই হোক, তারপর জেঠু তো চাল কুমড়ো খাবে, তো আমাদের আবার কি রান্না হবে, চাল কুমড়ো তো আমরা খুব একটা পছন্দ করি না, আমার বড় খায় না চাল কুমড়ো, তাই জন্য ওই যে চালে পুঁই ছিল, পুঁই তো আমরা প্রত্যেক দিনই খাই বলতে গেলে, তো পুঁই শাকই একটু পেরে নিলাম, দিয়ে পুঁই শাক অল্প করেই বসিয়ে দিলাম। একটু আনাজপাতি ছিল, একটু চাল কুমড়ো দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়েছি। মিষ্টি কুমড়ো থেকে চাল কুমড়ো দিলে না পুঁই ডাঁটার মধ্যে দারুণ লাগে কিন্তু খেতে। ওই বাড়িতে পুঁই ছিল বলে তাই একটু রোজ রোজ খাওয়া হয়, তবে পুঁই শাক খেলে কিন্তু ভালোই অম্বল হয়, গ্যাস হয়, তবে কিন্তু খুব ভালো লাগে, আমাদের ফেভারিট বলতে পারো, সবাই খায় আমাদের বাড়িতে পুঁই শাকটা। জেঠু খেত না, এখন আবার জেঠুও পছন্দ করে। তো যাই হোক, তারপরে যে বড়ি ভাজা দিয়ে ওই চাল কুমড়োটা রান্না করে নিলাম। প্রথমে একটু আদা জিরে বাটা দিয়ে, 5 ফোড়ন তেজপাতা দিয়ে, একটু ফোড়ন দিয়ে, আদা জিরে বাটা দিয়ে আর কি কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে যে লাস্টে ফোড়ন দিলাম, একটু বড়ি ভাজলাম, ঝোলের বড়ি, বাজার থেকে কেনা বড়ি, এই বড়িগুলো একটু ভেজে দিয়ে দিলাম চাল কুমড়োটা। এটা বেশ নামাবার আগে দিতে হবে, মিষ্টি দিলাম, তারপরে একটু বেশ মিষ্টি মিষ্টি করে ভাল লাগবে খেতে। গরম গরম খেতে বেশি ভাল লাগে, ঠান্ডা হয়ে গেলে চাল কুমড়ো খুব একটা ভাল লাগে না। আবার চাল কুমড়ো ভাজা খেতে আবার খুব ভালোবাসি, সব কচি কচি দেখে চাল কুমড়ো ভাজাটা খুব পছন্দ করে। একটু কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু যদি ভেজে দিই না, ওটা আবার আমার বড় খায়, মানে চাল কুমড়ো খায় না, কিন্তু ভাজাটা আবার খুব ভালোবাসে খেতে। তবে চাল কুমড়ো কিন্তু মাছের মুড়ো দিয়েও রান্না করে, মাছের মুড়ো দিয়ে আমি একবার করেছিলাম, ভাল লাগে। বেশ ভালো করে রান্না করলে ভালো আবার লাগবে না কেন? লাউ যেমনি মাছের মুড়ো দিয়ে রান্না করি, চাল কুমড়ো কিন্তু মাছের মুড়ো, তারপরে চিংড়ি মাছ দিয়ে প্রায়ই ওরকম রান্না করতাম যখন বাড়িতে খুব হতো, ভালোই লাগতো খেতে। তো যাই হোক, তারপর একটু ওই যে বড়াগুলো ছিল, বড়াগুলো দিয়ে একটু টক করলাম, আর মুসুর ডাল আর আলু পটলের তরকারি করলাম নিরামিষ। আলু পটলের নিরামিষ তরকারিটা বেশ আমার খুব ভালো লাগে, পেঁয়াজ রসুন না দিয়ে। পেঁয়াজ রসুন দিলে না খুব একটা টেস্টি হয় না, তবে যদি চিংড়ি মাছ দিই তাহলে পেঁয়াজ রসুন দিলাম ঠিক আছে, ভালো লাগে খেতে, তা না হলে নিরামিষ করলে বেশি ভালো লাগে। তারপরে ফুলকপির তরকারিটা, শীতকালে যে ফুলকপি করি আমরা পেঁয়াজ রসুন দিয়ে, পেঁয়াজ রসুন ছাড়াটা না বেশি টেস্টি হয় একটু গরম মশলা দিয়ে করলে। তো যাই হোক, রান্না তো কমপ্লিট করলাম, দিয়ে তারপরে ধোয়া মাজা কমপ্লিট করে ছেলেটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে ধীরে সুস্থে ওপরে এসে জামা কাপড়গুলো এবার কাচবো।
আজকে ওই পারে চলে গেছে। আর বৃষ্টি হয়েছে কালকে তো, দারুণ জলটা পরিষ্কার একদম। একা একাই কাটছো তো? টিউ আছে না, পারবে। টিউ ছাড়া করবি এবার। বাবা হবে হবে।
এখন ওই যে গরমের ছুটি পড়ে গেছে বললাম না, তাই জন্য বাড়িতে আছে। তাই ও বলছে যে এখন তো ছুটি মা, বাড়িতে আছি, তাহলে রোজ সাঁতার কাটতে নিয়ে যাবে তো। এবার বাড়ির পিছনে পুকুর, তবুও একা যেতে ভয় করে। এবার পুকুরে জলে সাপ টাপ থাকে তো, তারপরে আবার অনেকটাই জল, একদম অথৈ জল, একা একা পাঠায় না ওকে, আমার ভয় লাগে। সাঁতার শিখছে। এবার ওর বাবা যখন দোকান থেকে বাড়ি আসে তখন বলি ওকে নিয়ে যাও, তারপরে আমি যেদিন ফাঁকা থাকি সেদিনকে আমি নিয়ে যাই। তা ওর বাবা দোকান থেকে বাড়ি এসে ওই যে সাঁতার শেখাচ্ছে। আর আমাদের দোকানে ওই যে টিউ ছিল, টিউটাকে বেশ ভালো করে হাওয়া দিয়েছে, দিয়ে ফুলে গেছে বেশ বড় মতো, দিয়ে ওইটা দিয়ে সাঁতার কাটছে। তো ওটা দিয়ে পারছে। এবার একা একা না সাঁতার অতটা পারছিল না, ওটা দিয়ে একটু আস্তে আস্তে এখন প্র্যাকটিস করুক, তারপরে একা একা মানে ওটা ছাড়াই আবার আস্তে আস্তে শিখে যাবে। আমরা কি করতাম ছোটোবেলায়, প্লাস্টিকের বালতি নিয়ে যেতাম বাড়ি থেকে, প্লাস্টিকের বালতিটাকে উবুর করে দিয়ে দিয়ে সাঁতার কাটাটা শিখেছিলাম। এরকমভাবেই সাঁতারটা আমি শিখেছিলাম, এই পাড় থেকে ওই পাড়ে যাওয়া, তারপরে ডুব সাঁতার, মানে এখানে ডুব দিয়ে এক নিঃশ্বাসে কোথায় যে উঠতাম তার ঠিক নেই। তবে সেই দিনকে সাঁতার কাটতে গিয়ে খুব হাঁপ লাগছিল, দম বন্ধ হয়ে আসছিল। অনেকদিন কাটা নেই তো, অভ্যাসটা সেই আগের মতন আর নেই, তাই জন্য কেমন বুক ধরপড় ধরপড় করছিল। তো সাঁতার কাটা কিন্তু খুব ভালো অবশ্যই। তো কাটছে, দেখি কতদিনে শেখে। এখন তো 26 দিন ছুটি আছে, আবার ঘুরতে যাবে বলছে কয়দিন, 4-5 দিন মতন ঘুরতে যাবে। তো তারপর জামা কাপড়গুলো কাচাকুচি করে নিলাম। আর আজকে বেশ ভালোই রোদের জোর আছে, বেলা হয়ে গেল কিন্তু শুকিয়ে যাবে। খুব বেলা হয়নি, আজকে 12:30টার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলেছি। আজকে মাছ টাছ ছিল না তো, আর তেমন বেশি কিছু তো রান্না করলাম না, ওই তো পুঁই শাকটা করলাম, আর ওই চাল কুমড়ো আর আলু পটল তরকারি আর টক ডাল, তাছাড়া বেশি কিছু করিনি, এর থেকেও তো বেশি হয়। তো নিরামিষ তো, এবার চাটনি মাটনি করা হয়নি আজকে, তাই আমি আবার একটু আমের আচার নিয়ে খেতে বসলাম। এমনিতেও আমার আমের আচার মানে লাস্টে একটু ভাতের সাথে খেতে ভালো লাগে। আমি বলতে গেলে প্রায় দিনই ওই ভাতের সাথে একটু করে চাটনি দিয়ে খাই। আমার বড় ছেলেও খুব ভালোবাসে, ও চাটনি দিয়ে ভাত দিয়ে আবার মাখিয়ে খায়। চাটনি দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খাই না আমি, ভাত খাওয়া হয়ে গেলে লাস্টে একটু চাটনি মুখে দিই। চাটনি বলতে কি ওই আচারটা, যে আমের আচারটা করেছিলাম না, ওই আচারটা। আর ঝাল আচারটা তো প্রায় শেষের দিকে, রোজই সন্ধ্যেবেলা ওই মুড়ি দিয়ে খাওয়া হয়, বেশ ভালোই লাগে খেতে। মুড়ি দিয়ে মাখিয়ে মাখিয়ে খাই, বেশ ঝাল ঝাল টক টক। তবে একটু নুনটা কম হয়েছে জানো তো, ওই আচারটা না একটু নুনটা বেশি হলে ভালো লাগে, মানে নুন আচার ওটা নুনটাই যদি কম হয় তাহলে কি করে হবে। আর একটু তেল পরিমাণে বেশি দেওয়া দরকার ছিল, তেলটা কম হয়ে গেছে, তার কারণ মুড়ির সাথে তো তেলটাই মাখায় একটা আম নিয়ে আর কি, তো তেলটা খুবই কম হয়ে গেছে। তো যাই হোক, তারপর জামা কাপড় কেচে চান টান করলাম, দিয়ে চান করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে যে আমার ওই ননদ একটা নাইটি সেলাই করতে দিয়েছিল, তো অনেক দিন দিয়েছে, করাই হচ্ছে না, তাই জন্য ওই খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছি, দিয়ে যে মেশিনে বসলাম, টুকটাক দু চারটে জামা কাপড় ছিল গুবলু সোনার, ওগুলো সেলাই করলাম। আর আমার ননদিনের নাইটিটাও সেলাই করে দিলাম। আর আমার ওই ননদি একটা শাড়ি দিয়েছিল না, সে তোমাদের দেখিয়েছিলাম, ব্ল্যাক শাড়ির মধ্যে লাল পাড়। শাড়িটা তো আমার ফেভারিট, এত সুন্দর। ওই শাড়ির ব্লাউজ পিস আছে, ওটা তো বানাতে হবে, তো সময়ই পাচ্ছি না। এবার ব্লাউজ পিসটা আমি যেটা মানে কাজটা ধরো ধরি, ব্লাউজটা কাটি, সেটা দিনের দিন কমপ্লিট না করলে না মনটা কেমন খুঁতখুত করে। এবার দিনের দিন আমি কমপ্লিট করতে পারবো না, এই রান্না শেষে ভিডিও থাকে, তারপরে আবার কখন কি করে কি করব, কারণ ব্লাউজ কেটে তৈরি করতে, সেলাই করে হেম টেম করতে, হুক লাগাতে অনেকটা সময় লেগে যায়। হয়তো হুকটা পরের দিন করলাম, সেটাও হয়, কিন্তু ওই অর্ধেক কেটে রেখে অর্ধেক সেলাই করে ওসব করতে পারি না আমি। তো চেষ্টা করবো ব্লাউজটা আমি নিজে বানানোর, কারণ আমার ইচ্ছা নেই আমি নিজে সেলাই শিখেও আমার ইচ্ছা নেই যে দোকানে দেওয়ার ব্লাউজটা। তো তাই ভাবছি যে ব্লাউজটা দেখি এই 2-3 দিনের মধ্যে একটু অল্প কিছু রান্না করে ব্লাউজটা কেটে ফেলবো। তার কারণ আমি ব্লাউজের সব রকমের ডিজাইন গলায় শিখেছিলাম, সব রকমের মোটামুটি পারি। আমার ননদিকে প্রায় বানিয়ে দিয়েছি, আমার যত ব্লাউজ ছিল আগেকার বানানো সব কিছু আমি নিজেই বানিয়েছি। এখন তো সময় পাই না তাই, তার কারণ আগে তো ব্লগ করতাম না, কাজের চাপটাও অত ছিল না, বিকেল টাইমটা তো পুরোটাই বসে থাকতাম রান্না হয়ে গেলে, তাই জন্য আমি টুকটাক আর কি হাতের কাজগুলো করতাম মেশিন। আর মেশিনটা তো আমার আজকের না, আমার বড় ছেলে ওই গুবলু সোনার মতো ছোটো ছিল তখন থেকে আমি মেশিনটা কিনেছি, মানে মেশিনটা সেলাইয়ের কাজটা শেখার পরই আমার বর মেশিনটা কিনে দিয়েছিল সাথে সাথেই। তো তার জন্য হাতের কাজটা শিখে রেখে দিয়েছি। টুকটাক কত কি সেলাই করতে লাগে বলো তো, এই নাইটির সাইড মারা, হাতা মারা, তারপরে আবার দোকান থেকে কোনো জামা কাপড় কিনে নিয়ে আসলে সেলাই ধরিয়ে নেওয়া, ব্লাউজের সাইড সেলাই করা, কম কাজ নাকি, তাই ওই টুকটুক করে এখানে দেওয়া সেখানে দেওয়া। আর তার থেকে বরং নিজের বাড়িতে মেশিন থাকলেও কি সুন্দর সেলাইগুলো করে নিলাম। তাই ভাবছি যে ব্লাউজটা আমি নিজেই বানাবো, আর কি গলা বানাবো সেটাই ভাবছি। আমার গোল গলাটা বেশি ভালো লাগে, ডিজাইন গলা অতটা পছন্দ হয় না। তা চৌকো গলা ব্লাউজ একটাও নেই, ভি গলা একটা আছে, আর গোল গলাই বেশিরভাগ। তাই ভাবছি যে চৌকো গলায় বানাবো, ভালো লাগবে কি জানি না। তো যাই হোক, দেখা যাক কি করব। আর জামা কাপড়গুলো সব কেচেছিলাম, ছাদ থেকে তুলে নিয়ে আসলাম, দিয়ে আলনায় সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপর গুবলু সোনাকে খাবার খাওয়ালাম, রাত্রের খাবার আর কি। তারপর এই যে দুটো পাঁপড় ভাজলাম, আলুর পাঁপড়, যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম, ওই দিয়েই আর কি রাত্রের খাবারটা খেয়ে নিলাম। আর এই আলুর পাঁপড়টা না একটু বর্ষা পড়বে, বৃষ্টি বৃষ্টি হলে না তখন খেতে বেশি ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর মাঝে মাঝে বড় ভিডিও দেবো, রোজ হয়তো দিতে পারবো না, তবে মিনি ব্লগগুলো তোমরা যেন দেখো, মিনি ব্লগও দিচ্ছি। তো চলো সবাই ভালো থেকো, আজকের মতো tata, bye bye, good night.